নমস্কার বন্ধুরা, নয়না কিচেন ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আলু আর পেঁয়াজ দিয়ে পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পকোড়াটা আমি প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি, মুড়ির সাথে খুবই ভালো লাগে খেতে। খুবই সিম্পল পদ্ধতিতে আমি পকোড়াটা বানিয়েছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন, পকোড়াটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তাহলে চলুন আমি রেসিপিটি শুরু করি। পেঁয়াজ আর আলুর পকোড়া বানানোর জন্য আমি কি কি নিয়েছি আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে বেসন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা, আর এখানে অল্প একটু খাওয়ার সোডা লাগবে। পকোড়া বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজ যেভাবে আপনারা বাড়িতে কাটেন ওইভাবেই কাটা হবে। পেঁয়াজগুলো আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি হবে তাই। পেঁয়াজটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি আলুটা গ্রেট করে নেব। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে নেব। পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজের নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে চটকে নেব, তাহলে পেঁয়াজের রসটা বেরিয়ে যাবে। পেঁয়াজটাতে আমি লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজটাকে আমি এইভাবে মাখিয়ে নেব, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর পকোড়াটা করতেও সুবিধা হবে। পেঁয়াজটাতে প্রথমে নুন দিয়ে এভাবে চটকে কিছুক্ষণ রেখে দিলে পেঁয়াজ থেকে রসটা পেঁয়াজের বেরিয়ে যায়, তাহলে পরে পকোড়িগুলো অনেক ক্রিস্পি হয়। এখন পেঁয়াজটা আমি চটকে নিয়েছি, এরপর বাকি জিনিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। গ্রেট করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, কুচনো লঙ্কা দিয়ে দিলাম, এরপর বেসন দেব, অল্প অল্প করে বেসন দেব, লাগলে পরে আবার একটু দেব। অল্প একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা কিন্তু অল্পই দেবেন, লঙ্কার গুঁড়ো অল্প, আর নুন তো দিয়ে দিয়েছি। খাওয়ার সোডাটা একটু পরে দেবো মাখানোর পরে। অল্প একটু জল লাগবে, জল দিচ্ছি। আর একটু বেসন লাগবে, আর একটু বেসন দেব।
বেসনটা একটু ভালো কোয়ালিটির নেবেন, তাহলে পকোড়াগুলো খেতে খুবই টেস্টি হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে শেষে আমি অল্প একটু খাওয়ার সোডা দিয়ে দিব, সামান্য খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে নেব। সবকিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়া ভাজার জন্য আমি তেলটাকে মিডিয়াম গরম করে নেব। কড়াতে তেলটা দিয়ে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন পকোড়াগুলো আমি ভেজে নেব। পকোড়াগুলো আমি সাথে সাথে উল্টাবো না, এক পাশটা ভালো করে হয়ে যাক তারপরে উল্টাবো, না হলে পকোড়াগুলো ভেঙে যাবে। এক পাশটা ভালো করে হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি পকোড়াগুলো। পকোড়াগুলো হয়ে গেল। পকোড়াগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। আবারও তেলে পকোড়াগুলো আমি ভেজে নেব। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেল, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। সবগুলো পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে সকালবেলা মুড়ির সাথে, সন্ধ্যাবেলা চায়ের সাথে এইভাবে পকোড়া বানিয়ে খান। আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। পেঁয়াজ দিয়ে তো অনেক রকম পকোড়া বানিয়ে আপনারা খেয়েছেন, এইভাবে পেঁয়াজের সাথে অল্প একটু আলু মিশিয়ে দেখুন, পেঁয়াজের পকোড়াটা কিন্তু আরো বেশি টেস্টি হবে। পকোড়াগুলো দেখুন একদম ক্রিস্পি হয়েছে। পকোড়াগুলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
খেতেও খুব সুন্দর হয়েছে পকোড়াগুলো, দোকানের থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিন। তাহলে আজকের মতন এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।